অনাবিল শব্দের বিপরীত শব্দ কোনটি? আবিল। দেখা যায়নি যা এক কথায় প্রকাশ? অদৃশ্য। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা। পোক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খোলা ডাক। ডাক্তার ডাক, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। কৌমুদিনী শব্দের প্রতিশব্দ কি? জ্যোৎস্না। যে সমাসে সমসমান প্রত্যেকটি পদের অর্থের সমান প্রাধান্য থাকে তাকে কোন সমাস বলে? দ্বন্দ্ব সমাস। যা বলা হয়নি এক কথায় প্রকাশ কি বলে? অনুক্ত। বাংলা ভাষায় যতি বা ছেদচিহ্ন কয়টি? বারোটি। নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। আমি শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। শিকড় শব্দের অর্থ কী? জলকণা। যার কোনো মূল্য নেই সমার্থক বাগধারা কোনটি? ডাকের বায়া।